তোমার নাম করতে করতেই তুমি নামের মধ্যেই যখন নামের দর্শন পাবে তখনই তোমার নাম করা সার্থক হবে। হ্যাঁ, এই জন্যেই পাগলের মতো ছুটে আসে, যেখানেই নাম সেখানেই ভক্তরা ছুটে আসে। কেন? ওই যে বললাম একই নাম, তবু আপনি শুনছেন বারবার, ওই যে কানে শুনেও কানে সাক্ষী দেয় না। হ্যাঁ, কত হ্যাঁ সই শ্রবণামৃত, সই নাম শুনে হ্যাঁ শ্রবণে সাক্ষী দেয় না, কানে সাক্ষী দেয় না, মনে হয় আর কোনোদিন বুঝি ওই নাম শুনি নাই। হ্যাঁ, তোমার এই মধুমাখা নাম, সেই নাম মহাপ্রভু বললেন তোমার হৃদয়ের অন্ধকার দূর হয়ে যাবে হরিনাম করলে। তাই পীরিতি মূরতি কি, এরপরে কি বললেন? রূপ ও স্বরূপ ধরো। শুধু মূরতি ধরেননি, হ্যাঁ আরো কি বললেন? গৌর স্বরূপ ধরেছে,
গৌর স্বরূপ ধরেছে,
গৌর স্বরূপ
ধরেছে,
ওনার ভিডিওটা সুন্দর হচ্ছে।
গৌর স্বরূপ ধরেছে,
আমাদের পাওয়ার কমানো ম্যাডাম। হ্যাঁ, ওনার পাওয়ার বাড়ানো।
মহাভাব মহাভাব স্বরূপিণী স্বরূপে ধরেছে।
ওরে বাবা, ওরে বাবা, স্বরূপিণী এবার স্বরূপ ধরেছে।
মহাভাব রসরাজ মহাভাব, রাধারানী আমার রাধার ভাবকান্তি অঙ্গে নিয়েছেন গৌর। তাই গৌরের স্বরূপ বাহিরেতে রাধার অন্তরে শ্রীকৃষ্ণ,
বাহিরেতে রাধার অন্তরে শ্রীকৃষ্ণ,
ওরে বাহিরেতে রাধার অন্তরে শ্রীকৃষ্ণ, বাহিরেতে রাধার অন্তরে শ্রীকৃষ্ণ,
গদাধরে গোরা ব্রজ রস কৃষ্ণ,
গদাধরের প্রাণ গোরা ব্রজ রস কৃষ্ণ,
গদাধরের প্রাণ গোরা ব্রজ রস কৃষ্ণ, গদাধরের প্রাণ গোরা ব্রজ রস কৃষ্ণ।
কৃষ্ণ ভাবে কাঁদে গোরা রাধে রাধে বলি,
কৃষ্ণ ভাবে কাঁদে গোরা রাধে রাধে,
কৃষ্ণ ভাবে কাঁদে গোরা রাধে রাধে বলি, কৃষ্ণ ভাবে কাঁদে গোরা রাধে রাধে বলি,
রাধা ভাবে কৃষ্ণ কৃষ্ণ ভোকাতে আকুলি,
রাধা ভাবে কৃষ্ণ কৃষ্ণ ভোকালে আকুলি,
রাধা ভাবে কৃষ্ণ কৃষ্ণ ভোকালে আকুলি,
রাধা ভাবে কৃষ্ণ কৃষ্ণ ভুকারে আকুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাম আমার গৌর জপে, বাইরে রাধা অন্তরে কৃষ্ণ, এটাই গৌরের স্বরূপ। আর আমাদের জন্যে আমার গৌর এবার স্বরূপ ধরলেন, গৌর এবার স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরে
স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে,
আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে, ওরে জীবের আত্মস্বরূপ জাগাইতে জীব নিত্য কৃষ্ণ দাস, ওরে জীব নিত্য কৃষ্ণ দাস, ওরে জীব নিত্য কৃষ্ণ দাস, ওরে জীব নিত্য কৃষ্ণ দাস, এবার স্বরূপ ধরেছে। ওই ছন প্রতি অঙ্গ বদ্ধ।
আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ কি? জীব নিত্য কৃষ্ণ দাস, দাস, আমরা গোবিন্দের দাস, এটা আমাদের আসল পরিচয়। ওই যে বললাম বিশ্ববরেণ্য দার্শনিক ডক্টর মহানামব্রতজি তার গ্রন্থ লিখলেন উদ্ধব সন্দেশ, চণ্ডী চিন্তা, গীতাধ্যান, কত গৌর কথা, এগুলো লিখে প্রথমেই যে প্রারম্ভিকতা, ওখানে তার পরিচয় লিখলেন দাস মহানামব্রত।
দাস মহানামব্রত। অন্য কোনো ডক্টরেট লিটারেচার এগুলো লেখেননি তিনি। তার ভক্তরা তার অনেক কিছু লিখেছেন, কিন্তু নিজে কোনোদিন বলেননি আমি ডক্টর মহানামব্রত। তিনি বলেছেন আমি দাস মহানামব্রত। শুধু মহানামব্রত কেন, প্রেম ভক্তির মহাজনকে, ও দিদিমণিরা, প্রেম ভক্তির মহাজনকে, গৌর যার প্রাণধন, প্রেম ভক্তির মহাজন ঠাকুর নরোত্তম, নরোত্তম ঠাকুর, তিনি আমাদের প্রেম ভক্তির মহাজন। কারণ গৌরহরি নরোত্তমের জন্য প্রেম ভক্তি গচ্ছিত রেখেছিলেন। আপনারা জানেন সে কথা। এই খেতড়ি ধাম, হ্যাঁ, যারা গিয়েছেন ভাগ্যবান, হ্যাঁ, অনেকেই গিয়েছেন আর অনেকে যাবেন। হ্যাঁ, আমাদের কথায় যদি হয় কাজ, কাজ হয়েছে। আমাদের ইসলামপুর থেকে আমাদের এক বন্ধুবর বললেন, অমলদা আপনি ওই আসরে বলেছিলেন নরোত্তমের কাছে যাওয়ার জন্য। আমরা গ্রামের এলাকার সবাই একত্রে 40 জনে মিলে, একা একা তো অনেক ব্যয়, 40 জনে গেলে তাহলে টাকা পয়সাও কম লাগবে, আনন্দ হবে। আমরা গুছিয়ে গুছিয়ে একটা বাস রিজার্ভ করে ঠাকুর মহাশয়ের ওখানে গিয়েছিলাম। ওখান থেকে তিনি ফোন দিয়েছেন, ইচ্ছে করলে আমরা যেতে পারি। আমাদের যদি আমাদের সেই চিন্তা থাকে যে আমরা ঠাকুর মহাশয়ের কাছে যাব, অবশ্যই যাওয়া সম্ভব। গ্রামের কিছু ছেলেরা উদ্যোগ নিলে, কিন্তু আপনারা যারা আছেন উদ্যোগ নিলে একটা গ্রাম থেকে একটি বাস নিয়ে যাওয়া অনায়াসে সম্ভব, বেশি টাকারও প্রয়োজন।